আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভাই।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আপনি কোন জায়গার ভোটার?
আমি ভাই এটা আমাদের ময়মনসিংহ কিশোরগঞ্জ জেলার ভোটার আমি।
ময়মনসিংহ। প্রার্থী দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে।
প্রার্থীদের চিনেন তো নাকি?
জি ইনশাল্লাহ চিনি।
আর এবার যে জাতীয় সংসদ নির্বাচন হবে, ভোট দিতে যাবেন তো?
ইনশাল্লাহ যাওয়া হবে।
আপনার কি পছন্দের কোনো প্রার্থী বা দল আছে?
দল তো মনে করেন দুটোটার মধ্যে সাপোর্ট করি, তারপর কারণ ওই যে জীবনের মতো এখন আগে করতাম আওয়ামী লীগ, এখন তো বিএনপি দুটোটাই করতে হইব।
দুইটা দল কিভাবে সাপোর্ট করে মানুষ? কি কি দল সাপোর্ট করেন শুনি? আগে আওয়ামী লীগ করতেন, এখন বিএনপি লীগ। আচ্ছা, এখন বিএনপি সাপোর্ট করেন, জামাত নয় কেন?
ও ভাই, কারণ দল তো জামাত ইনশাল্লাহ আশা করি এবার জামাতে দিয়ে তুমি, দুটোটা একটা তো দিব না,
মানে আপনি কিন্তু এখনো কনফার্ম করে বলেন না, একবার আওয়ামী লীগ, বিএনপি, তারপর জামাত।
না কারণ তো ভয় তো ভাই, বুঝলেন না?
আচ্ছা, ভয়ের কিছু নাই, আপনি সেই কিশোরগঞ্জ, এটা নারায়ণগঞ্জ, কোনো সমস্যা নাই।
জি
আপনার স্বাধীনতা, আপনি বলতে পারেন, না বললেও আমরা জোর করবো না।
না না, এবার মনে করেন এবার জামাতে দিব।
তো এবার কাকে ভোট দিবেন? জামাতে ভোট দিবেন। কারণটা যদি আমরা জানতে চাই, কি
না জামাতে দিব কেন না, আশা করি আল্লাহ জামাতে দিলে ইনশাল্লাহ মনে করি যে ভালো হবে,
মানে কি ধরনের ভালো হইতে পারে?
সুখ সুবিধার জন্য ভালো হবে।
সুযোগ সুবিধা, দেশের সুযোগ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বলতে চাইছিলাম, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে চাচা?
না ভাই, আজকে খাই নাই, আজকে খাই নাই, ওই কাজের চাপ আসলো।
কারণ আচ্ছা, কাজের চাপ ছিল, বেশি সময় আমরা নিব না। সামনে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, ভোট দিতে যাবেন?
হ্যাঁ, সূত্রের মতো হলে তো যাবো বলতে চাই।
আচ্ছা আচ্ছা, আমরা কি জানতে পারি যে কোন প্রার্থী বা কোন দলের প্রতি আপনার আগ্রহ?
এইটা কইলে
না, অনেকে বলে, অনেকে বলেন আপনার স্বাধীনতা।
মানে আমরা অনেক অনেক আগে আমরা বিএনপি করেছি, সত্যি কথা যেটা।
আরে তো এখনো কোনো প্রার্থী ঘোষণা হয় নাই। যদি প্রার্থী ঘোষণা করে কি ব্যক্তি দেখে দিবেন না দল দেখে দিবেন?
না না, ব্যক্তি দেখে দিতে হবো তাহলে অত ভদ্রতা হিসেবে এই হিসেবে ঠান্ডা মানুষ, রাজনীতি করতে হলে ওটা চাঙ্গা মানুষ দরকার, চাঙ্গা মানুষ দরকার।
ঠান্ডা মানুষ, চাঙ্গা মানুষ দরকার।
তা আমি এই হিসেবে করেছি, মোহাম্মদ সাহেব আছে, আপনার গিয়াসউদ্দিন সাহেব আছে, এই তো না।
আচ্ছা, মানে বিএনপি কি ভোট দিবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। যান।
এই ভাতিজা, টাকাটা নিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এইবার যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, আপনি কি ভোট দিবেন?
তা ভোট দেবো না,
আচ্ছা, ভোট দিলে আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি কোনো পছন্দের প্রার্থী বা দল আছে, আমরা কি জানতে পারি?
আমার বাতি জায়গায় গেলে পাওয়া যাবো।
আচ্ছা, বাতিজাটা বলবো, আপনারটা যদি বলতে চান বলেন, না বলতে চাইলেও স্বাধীনতা আপনার, কোনো সমস্যা নেই, আপনার ব্যক্তিগত ব্যাপার।
এটা আমার মন মতো আমি দিব।
আচ্ছা, ধন্যবাদ, আপনার মতামতকে আমরা স্বাগত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে খুব শীঘ্রই আমরা আশা করি, ভোট দিতে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, যদি ভোট দিতে যান, আমরা কি জানতে পারি যে কোন দল বা কোন প্রার্থী আপনার পছন্দের তালিকা আছে কিনা?
অবশ্যই ভাই, কারণ এটা আমরা যে পার্টির সাথে আমরা এতদিন পর্যন্ত সংযুক্ত ছিলাম সে বিএনপি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অবশ্যই ৪ আসন থেকে নমিনেশন পাওয়ার আশা আছে আমাদের শাহ আলম সাহেব, তাকে আমরা অনেক আশা ভরসা রাখছি, তার সে পাইবে।
বলেন।
এবং বিএনপি যদি মনে করেন দেশ পরিচালনা যদি সুযোগ পায়, ইনশাল্লাহ এই দেশের কল্যাণ হবে। একজন এই সমাজে একটা গণ্যমান্য ব্যক্তি প্লাস শিক্ষিত লোক, শিল্পপতি, এই হিসাব করে আমি বলতে চাবো আল্লাহ পাক তাকে যথেষ্ট পরিমাণে দিছে এবং তিনি যদি এমপি নমিনেশন পায় তাহলে দেশবাসীর জন্য কিছু করার আশ্বাস আছে।
অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য, আপনার মতামতকে আমরা স্বাগতম জানাই। কথা বলতে চাইছিলাম, একটু কথা বলতে চাইছিলাম।
একটু কথা বলতে চাইছিলাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোন জায়গার ভোটার?
আমি এখানকার ভোটার।
Narayanganj চাইরের। খুব শীঘ্রই জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, ভোট দেওয়ার কি ইচ্ছা আছে?
ইচ্ছে তো আছেই,
কি মনে করেন সুষ্ঠু নির্বাচন হবে এবার?
আশা তো করি হওয়ার কথা আর কি, কি হবে না হবে ওইটা সঠিক বলতে পারব।
বলা যায় না। আমরা কি জানতে পারি যে আপনার পছন্দের তালিকায় কোনো প্রার্থী বা কোনো দল আছে কিনা? আমরা কি জানতে পারি?
আছে, আমার তা পছন্দ আছেই।
আচ্ছা, সেটা তো সবারই আছে, মানে আপনি কি জানাইতে ইচ্ছুক না না জানাইতে চাইলে কোনো সমস্যা নাই, আপনার মতামতকে আমরা স্বাধীনতা জানাই।
না জানার ইচ্ছুক, হ্যাঁ, আমার জানানোর ইচ্ছুক নেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি তো আপনার নদীর ওপার, পানগাঁও, কেরানীগঞ্জ।
মানে এটা কি Narayanganj চারে পড়ছে নাকি ঢাকা পড়ছে?
না না, ঢাকাটা।
ভোট দিতে যাবেন?
এটা ডিপেন্ড করে তো, দেখি ইচ্ছা আছে, দেখি এখন কি করা যায়।
মানে ইচ্ছা আছে নাকি? আচ্ছা, ইচ্ছা আছে। সুষ্ঠু নির্বাচন হবে কি আপনি কি মনে করেন?
এটা এখন আপনার সরকারের উপরে ডিপেন্ড করে, যে সরকার আছে এখন।
কোনো দল বা প্রার্থী আছে কিনা?
প্রার্থী আছে আপনার এনসিপি, এনসিপি।
আপনি এনসিপি, যাক একটা এনসিপি পাইছি। আপনি যদি ক্ষমতায় আসে আপনার কি সুযোগ সুবিধা বা কি?
আপনার অনেক সুযোগ সুবিধা আছে, আর এখন তো বলা যাইতাছে না এটা কিভাবে, মনে করেন যে সরকার মানে আসবে তখন মানে বোঝা যাবে এটা। এখন আমরা শিওর ভাবে তো বলতে পারতাছি না।
কোন জায়গার ভোটার?
এই জায়গারই।
Narayanganj চাইরের। আচ্ছা, ভোট দিতে যাবেন তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কি পছন্দের কোনো প্রার্থী বা দল আছে?
সেটা সময় হলে বলে দেবে।
মানে আপনি ক্যামেরার সামনে বলতে চাচ্ছেন না, আপনার ব্যক্তিগতভাবে। আপনি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে খুব শীঘ্রই, আমরা আশাবাদী। তো আপনার কি ভোট দেওয়ার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ।
আপনি কোন জায়গার ভোটার?
ঢাকার।
যে আপনার পছন্দের তালিকায় কোনো প্রার্থী বা কোনো দল আছে কিনা?
এটা একদম ব্যক্তিগত।
ব্যক্তিগত ব্যাপার, আপনি বলতে চাচ্ছেন না, আমরা আপনার মতামতকে স্বাগতম জানাই। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভোট দিতে যাবেন এবার?
জি যাব। আমি ফতুল্লা।
মানে এই চার আসনের ভোটার।
৪ আসনে।
আচ্ছা, এবার কি সুষ্ঠু নির্বাচন হবে আশাবাদী?
হুম, হবে। আমার পছন্দের তাহলে আমি তো এরকম কোনো দল নাই। দেখি ৪ আসনের আগে কে নমিনেশন পায়, কে পায়।
চার আসনে অলরেডি তো জামাত ইসলাম নমিনেশন দেওয়া হয়েছে, এনসিপিরও মোটামুটি কনফার্ম, বিএনপিতে এখনো দেয় নাই, মানে তার মানে আপনার ইচ্ছা বিএনপিতেই দিবেন।
জামাতে পায়, বিএনপিতে দেখি কে পায়। না,
আচ্ছা, আমাদের ওনারাও চাচ্ছেন নির্বাচন করতে, তো এদের ভিতরে মানে আপনার কাকে ভালো লাগে?
ইচ্ছা বিএনপিতে। শাহ আলম সাহেবের
শাহ আলম সাহেবকে। আচ্ছা, শাহ আলম সাহেবকে কেন ভালো লাগার একটু কারণটা যদি বলতেন।
লোক হিসাবে ভালো, এই জন্য মানে আমার পার্সোনালি ভালো লাগে, মানে অনেক ভালো লোক, অনেক সহযোগিতা করে মানুষ বলে।
ভালো লোক, ভদ্রলোক, মানুষের সহযোগিতা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভোট দেবো, এখন পর্যন্ত তো প্রার্থী ঠিক হয় নাই, মানে
আচ্ছা, প্রার্থী ঠিক হয় নাই, সেদিকে আমরা যাবো। ভোট দেওয়ার ইচ্ছা আছে কিনা সেটা বলেন।
ভোট দেওয়ার ইচ্ছা তো অবশ্যই আছে।
আচ্ছা, ভোট দেওয়ার বলবেন যে আমার এই দল পছন্দ বা আমার ওই ব্যক্তিকে পছন্দ, আপনি কি আমাদেরকে বলতে চান? না বলতে চাইলেও কোনো সমস্যা নেই, আপনার মতামত, আপনার স্বাধীনতা।
না, এখন পর্যন্ত সঠিক বলবো না, কারণ অনেক সময় দেখা যায় যে প্যান্ডেলে যাইয়াও, ভোট কেন্দ্রে যাইয়াও ফেরত আসে, ভোট দেয় না, দিতে পারে না, অবস্থা বুঝে ব্যবস্থা করে।
হ্যাঁ, ভোট দিতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা বিএনপি থেকে নমিনেশন প্রার্থী, মানে এদের ভিতর থেকে কাউকে পছন্দ আছে কিনা?
এদের ভিতর থেকে পছন্দ, আমি তো এই প্রার্থী তো চিনিই না।
মানে বিএনপির এই যে নামগুলো বললাম কাউকে চিনেন না?
এ নামে আমি চিনিই তো না।
মানে আপনার পছন্দের কোনো দলই নাই?
দল অবশ্যই আছে, না বলা যাবে না কেন।
বলা যাবে না নাকি? তাহলে বলেন।
আসলে কি, আমি আমার ভোট হয়েছে সেই থেকে আমি ভোট দিয়েছি আওয়ামী লীগ, এটা হলো সঠিক কথা।
আচ্ছা, কোনো সমস্যা না, আপনার স্বাধীনতা।
আর এখন আওয়ামী লীগ সরকার নাই, এখন কারে দেব এইটা তো এখন পর্যন্ত আমি,
আচ্ছা, আপনি এখনো সিদ্ধান্তই নেন নাই, সোজা সাপটা সহজ কথা।
কারণ আমার প্রার্থী তো দেশে নাই, এখন কারে দেব এইটা আমি পূর্ণ বিবেচনায় আনতে পারতেছি না।
আচ্ছা, যাইবেন তো ভোট দিতে নাকি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
আমি আলীগঞ্জের ভোটার।
মানে Narayanganj ৪ আসনের ভোটার।
জি
আচ্ছা, এইবার কি সুষ্ঠু নির্বাচন হবে?
জি হবে, আছে আছে, জানিস।
ধানের শীষে তো এখনো প্রার্থী দেওয়া হয় নাই, আপনি কাকে পছন্দ করেন?
আমি তো আমাদের এলাকায় এমপি হিসাবে শাহ আলম সাহেব হলে ভালো হয়।
এমপি হিসাবে কাকে চাচ্ছেন? শাহ আলম সাহেবই কেন?
হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ আন্ডারে আমরা মানে অনেকই পাইছি এর লেগা,
মানে উনি আসলে কি হবে?
উনি আসলে ভালো হইব।
মানে সুযোগ সুবিধা বা উন্নয়ন হবে আশা করেন?
জি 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 জি।
জি, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জায়গার ভোটার?
আমি আলীগঞ্জের ভোটার।
মানে Narayanganj ৪ আসনের ভোটার।
হ্যাঁ, Narayanganj ৪ আসন।
আপনি কি এবার ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। প্রার্থী পছন্দের শাহ আলম সাহেব।
শাহ আলম সাহেব। কারণ
শাহ আলম সাহেব লোক ভালো, তারে দিয়া উন্নতি হইব দেশের।
এই কারণ ভোট দিতে যাবেন এবার?
না, যেতে পারি
যাইতে পারেন, মানে শিওর না?
না,
কারণ
কারণ ওই যে কাজ করি রাস্তাঘাটে
তো একদিন তো সময় বের করতে পারবেনই।
একদিন পারা যায়।
আচ্ছা, তাহলে এইবার কারে ভোট দেওয়ার ইচ্ছা আছে বা কোন দলের ভোট দেওয়ার ইচ্ছা আছে?
ভোট তো দিমই যে কোনো এক দল।
মানে বলতে চাচ্ছেন না আমাদের সরাসরি?
না, দল তো করি না আমরা।
কোনো দলই করেন না?
না।
তাহলে মানে যারে ভালো বুঝবেন তারই তো দিবেন।
হ্যাঁ, তারাই। হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম, একটু কথা বলতে চাইছিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইচ্ছা আছে তো নাকি?
দিব না মানে এটা আমার নৈতিক দায়িত্ব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কোন দল বা কোনো ব্যক্তি কোনো পছন্দ আছে আপনার?
ইনশাআল্লাহ।
আচ্ছা আছে ডাক্তার ইউনূস।
ডাক্তার ইউনূস তো
এটা সিক্রেট, এটা
ও দল দল
মানে ডাক্তার ইউনূস তো এবার আছে, উনি নির্বাচন দিয়ে চলে যাবে। মানে নতুন করে কোনো দল বা কোনো ব্যক্তির প্রতি আগ্রহ আছে কিনা আমাদের Narayanganj ৪ আসনে?
বাইরে তো নমিনেশন দেয় না, মানে কেমনে
দেয় না এখন, মানে কোনো দল।
করলেন ঠিক হইলো না, আমি উত্তর দিব এটা ঠিক হলো না, কারণ বলা যায় না তো রাজনীতি।
আচ্ছা, এটা ব্যক্তির স্বাধীনতা বলতে পারেন, আর যদি বলেন যে আমি বলবো না, আমার মনের ভিতর আছে, এটা আপনার
আমরা শুনেন, আমি বলে দিই,
শাহ আলম ভাইও জনপ্রিয়, মানে ভালো লাগে।
সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
আবার ওই যে কাশেমি যে ওনারও ভালো লাগে।
উনি আমরা গিয়াস সাহেবের সমর্থন করি, ওনার অবদান আছে, উনি রাজনীতিতে প্রবীণ আছে, উনি আসলে আমরা মোটামুটি সেফ থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, উনি তো আপনিই বলেন। আচ্ছা, আপনি গিয়াস সাহেবকে সমর্থন
আমি গিয়াস সাহেবের করি,
জি জি জি, উনি
চাচ্ছেন মানে বিএনপি থেকে?
হ্যাঁ, বিএনপি থেকে উনি
উনি উনি আর ওনার
আচ্ছা আচ্ছা,
গিয়াস সাহেবের ব্যাপারে।
গ্যাসের ইয়ে আছে।
বিএনপি কেন আগামীতে বিএনপি কে কেন চাচ্ছেন?
এইবার পড়ছে।
বিএনপির এই জন্য চাইতেছে দেশের এই মানে এই সময়ে হাল ধরার মতো দল থাকলে বিএনপি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, সুন্দর সুন্দর উত্তর।
আচ্ছা, কাজ আছে, একটু কথা বলতে চাইছিলাম।
বলেন।
দুপুরে আগ্রহ আছে ভোট কেন্দ্রে যাইবেন ভোট দিতে?
জামওয়ালা আছে, জামলা বরিশাল।
আপনি কোন
আর পছন্দ আছে মনে করেন, বিএনপি আছে, ইসলাম আছে, আর দুইটা তো এই আসার আছে আজকে।
এখন আপনি তো দুই ভোট দিতে পারবেন না, একটাই দিতে হইব।
না, আমি চিন্তা করছি ইসলাম তো ভালো যেটা মনে করি ভালো।
মানে জামাত ইসলামকে। আর জামাত ইসলামকে কেন ভোট দিতে চান, মানে কি কারণ?
হ্যাঁ তো বাবু সবাইকে আমি এই লাগে বাতাস দিলে কিন্তু আমি ভালো মতো
সবার সাথে না আপনার একটা চিন্তা আছে না যে আমি এই কারণে?
বাতাস বুঝি টুঝি না কিছু, তাই মনে করেন যে যদি আমরা বিএনপি টিএনপিতে থাকি বা এই নৌকো টোকো নাই বাদ ওটি তো
আচ্ছা, নৌকা তো আওয়ামী লীগ আর আসতে পারবে না,
আসতে পারবো, তাহলে আমাকে বিএনপি ছাড়া রাস্তা কোনো তা দেখিনি আর।
মানে আপনি তো এখনো সিদ্ধান্ত নিতে পারেন না যে বিএনপি কে দিবেন না জামাতকে দিবেন, কাকে দিবেন?
না, সেটা তো এটা তো এই দুইটার মধ্যে,
আপনার লিস্টে বিএনপি এবং জামাতের দুইটা আছে, তাই তো?
হ্যাঁ দুইটার মধ্যে আল্লাহ আল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। একটু কথা বলতে চাইছিলাম, এই ভোট দিতে যাবেন না যাবেন না?
বলেন, কি বলবেন? 100 বার।
100 বার ভোট দিতে। যদি ভোট দিতে যান, আপনার কি কোনো পছন্দের দল বা কোনো ব্যক্তি আছে?
আছে। ওখানে কোন ব্যক্তি 14-15 বছর খাটলাম, জেল খাটলাম, পলা রইলাম, দৌড়ানি খাইলাম, আমরা হের পিছনে দৌড় পারমু, আল্লাহ যা করে।
সেটা তো বুঝতে পারছি, সেটা কোন ধানের শীষ মানে বিএনপি।
ধানের শীষ। হ্যাঁ, বিএনপি।
আচ্ছা, বিএনপি যদি আসে কি সুযোগ সুবিধা পাবেন বলে আশা করেন?
সুযোগ সুবিধা পামু, এটা হেগো কাছে আমাকে আশ্বাস, সবাই তো আশা দেয়, তখন আমাকে আশা দিল আমরা দিমু, না দিল দিমু।
আচ্ছা, না দিলেও বিএনপি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি নিজের থেকে আপনি চিন্তা করছেন?
এটা মনে থেকে একেবারে আমাকে ফ্যামিলিগত ভাই বেড়াদার গোষ্ঠী যা আছে সব দিমু, আমি তো দিমু দিমুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। ভোটার হয়েছি না, মানে ভোটার হমু আর কি।
মানে আপনার জাতীয় পরিচয়পত্র হয়েছে?
না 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 না।
এখনো জাতীয় পরিচয়পত্র করেন নাই? আচ্ছা, যাই হোক, এই নির্বাচনের আগে জাতীয় পরিচয়পত্র এবং ভোটার আপনি হয়ে যান, তাহলে কোন দল বা কোন ব্যক্তিকে ভোট দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে যে আমার ভাই মনে করেন ইয়া করে, বিএনপি করে, নাম হয়েছে, হ্যাঁ, নাম হয়েছে বিল্লাল।
বিএনপি করে। আচ্ছা,
তো আমি বিএনপি মানে আমার ফ্যামিলিরা হ্যাঁ বিএনপি করে, তো আমার আশা আছে যে আমি
আমার ভাই বন্ধু যারা বিএনপি করে এই জন্যই আপনি বিএনপি রে ভোট দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি মনে করেন আমি ভোট দিব আর কি।
এছাড়া ব্যক্তিগত নিজের কোনো ইচ্ছা মানে আশা নাই?
না না না, আশা নাই আর কি।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোন জায়গার ভোটার?
আমি এই Narayanganj এর ভোটার, ৪ আসনের।
এই চার আসনের?
পছন্দের দল অবশ্যই আছে।
আমরা কি জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই জানতে পারবেন। তা আমি জামাতকে পছন্দ করি।
জামাতকে পছন্দ করেন, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, জামাত যদি ক্ষমতা আসে কেমন সুযোগ সুবিধা বা কি পাবেন বলে আপনি আশা করেন?
মানে পাওয়ার কিছু নাই, মানে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে আমরা দেখা যাচ্ছে যে ইসলামী দিক দিয়ে অনেক দিক দিয়ে আগাই যাইব, আর দেশে দুর্নীতি থাকবে না, মানে তারপরে চান্দাবাজ, তারপরে যারা মাদক জাতি এগুলা সেবন করতে পারবে না, এগুলাই করবে আর কি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে খাইছেন?
তরকারি দিয়া।
আচ্ছা যাক, তরকারি দিয়ে খাইছেন, আপনার ইচ্ছা। আচ্ছা, সংসদ নির্বাচনে আপনার কোনো পছন্দের কোনো প্রার্থী আছে?
আমাদের এদিকে তো কোনো প্রার্থী দেয় না এখনো।
আচ্ছা, প্রার্থী দেয় নাই, পছন্দের কোনো দল আছে?
আছে।
আমরা কি জানতে পারি কোন দল?
দলটা তো আসলে জানা উচিত না যখন নির্বাচন হবে ভোট হবে।
না, এটা আপনার স্বাধীনতা, আপনি বলতে পারেন, না বললেও আমরা জোর করব না।
না, আমি এটা ক্যান্ডিডেটের উপর ডিপেন্ড করি।
আচ্ছা, তো আপনি
আমি দল বলতে গিয়ে ব্লাইন্ড কোনো দল করি না।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। মানে আপনি দেখবেন যে যেই লোকটা এলাকার জন্য ভালো, এই ওইটা চিন্তা করে আপনি ভোট দেবেন।
রাইট,
আচ্ছা, ভোট যে অনুষ্ঠিত হলে আপনি যাবেন তো ভোট দিতে?
অফকোর্স যাবো।
আচ্ছা, তো এখন হ্যাঁ, আচ্ছা, ক্যান্ডিডেট দেখে তারপরে দিবেন।
না, আমি তো ক্যান্ডিডেট নয়, কাকে দিব?
না, অনেক ক্যান্ডিডেট ঘোষণা করা হয়েছে, হয়তো ওই যে জামাতের ক্যান্ডিডেট, এটা তো বিএনপিতে করে নাই।
না, আমাদের চার আসনে ঘোষণা করে না জামাত তো
আপনি তাহলে বিএনপিতে দিবেন হয়তোবা এরকম কিছু মেবি প্রার্থী দেখে।
মেবি। আমি নামাজ পড়বো।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো। আমি বরিশাল ৫ আসনের ভোটার।
বরিশাল ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ।
ভোট দিতে গেলে আপনার পছন্দের কোনো ব্যক্তি?
হাত পাখা।
হাত পাখা মানে চরমোনাই হাত পাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চরমোনাই হাত পাখাকে কেন ভোট দিতে চান একটু যদি বলতেন?
ওটাকে আমি আমার দলটাকে ভালো লাগে, ভালোবাসি জন্য।
এই দলের আদর্শ আপনার ভালো লাগে।
অবশ্যই।
আচ্ছা, এই জন্যই। ঠিক, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গার ভোটার?
আলীগঞ্জ।
মানে Narayanganj ৪ আসনের?
হ্যাঁ, আশা করি তো ভোট দেবো।
মানে ইচ্ছা আছে?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি পছন্দের কোনো প্রার্থী বা দল আছে?
অবশ্যই থাকতেই পারেনি।
আমাদের কি বলা যায়?
না।
বলা যায় না।
না।
আচ্ছা, এটা আপনার স্বাধীনতা। আসসালামু আলাইকুম, একটু কথা বলতে চাইছিলাম ভাই। আচ্ছা ঠিক আছে, যান।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আপনি কোন জায়গার ভোটার?
আমি ফতুল্লার ভোটার।
আমার ভোটার Narayanganj ৪ আসনের ভোটার।
জি
ভোট দিতে যাবেন?
অবশ্যই।
ইচ্ছা আছে না? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
আপনার কোনো পছন্দের কোনো প্রার্থী বা দল আছে?
আছে।
কোন দল?
বিএনপি।
বিএনপি কে ভোট দিবেন। মানে বিএনপি তো এখনো প্রার্থী দেওয়া হয়নি Narayanganj ৪-এ, মানে যারে দিবেন তারই, মানে ডাই হার্ট ফ্যান আপনি বিএনপি, তাই তো?
যারা দিব তার পিছনে। হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মানে কি জন্য বিএনপি করেন বা বিএনপি এলে কি সুযোগ সুবিধা হইতে পারে?
আমি আমার দেশের নেত্রী,
মানে শুধু এই দিকে তাকে, মানে নিজের সুযোগ সুবিধা?
আমার মানে দেশি বোন উনি, মানে আমার দেশের বাড়ি নোয়াখালীতে, উনার বাড়িও নোয়াখালী, এই হিসাব।
মানে বেগম খালেদা জিয়ার বাড়ি কি নোয়াখালী?
হ্যাঁ।
আচ্ছা, আমি জানি না। যাক, ধন্যবাদ, ঠিক আছে আপনার মতামতের জন্য।